আমাদের মোট আমাদের 149 জন ভোটার। আমরা এই লিস্টটা এখানে যেটা আছে, একটা নাম্বারের গন্ডগোল আছে তাতে, তারপরে আমাদের ভোট হয় 149টা।
লিস্টে এরশাদ আলী, ভুলক্রমে এরশাদ আলী ড্রাইভার ছিল না, তাকে সহ 100, মানে এই লিস্ট অনুযায়ী 150, কিন্তু একজন আমাদের 8-9-এর মধ্যে একটা গন্ডগোল আছে, এই জন্য
টোটাল 149 জন ভোটার, ভোটার সংখ্যা 149।
তার মধ্যে আমরা ভোট দিয়েছে 135 জন, 135 জন ভোট দিয়েছে। হ্যাঁ, তো বিভিন্ন বিভিন্ন পদে কিছু ভোট বাতিল হয়েছে। হ্যাঁ, এক্সাম্পল আমি বাতিলটা আগে বলি। সাধারণ সম্পাদক পদে 135টা ভোটের মধ্যে 4টা বাতিল হয়েছে। যুগ্ম সাধারণ সম্পাদক পদে 2টা ভোট বাতিল হয়েছে। ক্রীড়া সম্পাদক পদে 4টা, কোষাধ্যক্ষ পদে 3টা, দপ্তর সম্পাদক পদে 2টা।
বাতিল হওয়ার কারণ কি স্যার?
এটা এখন এখানে ব্যাখ্যা দেওয়ার দরকার নাই, বাতিল হওয়ার কারণ জানার দরকার নাই। দপ্তর সম্পাদক হলো, দপ্তর সম্পাদকের যে ফলাফল, এরশাদ আলী, জনাব এরশাদ আলী 67 ভোট। তারপর হলো জনাব নৌশাদ মাহফুজ 66 ভোট।
এক ভোটের ব্যবধান,
8টা।
সামনে আসেন, এই যে সামনে চলে যান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান।
কোষাধ্যক্ষ পদে আমাদের দুজন ক্যান্ডিডেট ছিল, মোজাম্মেল হক পেয়েছেন 75 ভোট, আর তারপর শাহাদাত হোসেন হলো 57 ভোট। তারপর যদি আমরা আসি ক্রীড়া সম্পাদক, ক্রীড়া সম্পাদক আরিফুল ইসলাম 54 ভোট, তারপর মোহাম্মদ হাবিবুর রহমান 77 ভোট। যুগ্ম সাধারণ সম্পাদক পদে তিনজন ক্যান্ডিডেট, জনাব ওবায়দুর রহমান, জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান এবং জনাব মোহাম্মদ মিরাজ হাওলাদার। তো জনাব মোহাম্মদ ওবায়দুর রহমান 67 ভোট, জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান 55 ভোট, জনাব মোহাম্মদ মিরাজ হাওলাদার 11 ভোট। সাধারণ সম্পাদক পদে আমাদের ক্যান্ডিডেট ছিল তিনজন, জনাব মোহাম্মদ মনিরুজ্জামান, ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান, জনাব মোহাম্মদ সালমান শাহ। জনাব মোহাম্মদ মনিরুজ্জামান পেয়েছেন 53 ভোট, জনাব কামরুল হাসান, আমাদের ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান 2 ভোট, জনাব মোহাম্মদ সালমান শাহ 76। যে কয়টা পদে হলো যে এখানে আজকে ভোট হয়েছে তার ফলাফল, আর যে যে পদগুলো এখানে উল্লেখ করা হয়নি সেটা আমরা আগেই কিন্তু নোটিশ দিয়ে 2, 3, 4, 5টা পদের ফলাফল এখানে আমরা ভোটও নিয়েছি 5টা পদের জন্য, 5টা পদে আমরা ফলাফল এখানে ঘোষণা করলাম। আমরা এটা আমাদের এখানকার নোটিশ বোর্ডে টানিয়ে দিচ্ছি, কিন্তু এটা আমরা এখানে কিন্তু।